রেফার করলে কত বোনাস পাবেন NFT থেকে, সে সম্পর্কে আমার ভিডিওটা রইল। আপনাদেরকে আমি ফুল ডিটেলসে বুঝিয়ে দেবো। একজনকে যদি রেফার করেন তো ট্রেজার NFT আপনাকে কত বোনাস দেবে। এবং অনেকেই জানে না রেফার মানে কি। তো রেফার মানে আপনি যদি আপনার লিঙ্ক দিয়ে যদি আপনার বন্ধুদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং অ্যাকাউন্টে যদি ডলার কিনেন, ওটাকেই বলা হয় রেফারেন্স। আর যে ডলারটা কিনবে সেখান থেকে আপনি বোনাস পাবেন। তো একজনকে রেফার করলে কত বোনাস দেবে ট্রেজার NFT আপনাদেরকে আমি বলছি। এখানে ইভেন্টটা চালু হয়ে গিয়েছে 23 তারিখ থেকে। তো যদি আপনি নতুন একজন ব্যবহারকারীকে রেফার করেন এবং সেই ব্যবহারকারী যদি $100-এর বেশি ফ্যান ব্যবহার করে থাকে, তাহলে আপনি $18 পুরস্কার পাবেন। 2 নম্বর হলো, যদি আপনি একজন নতুন ব্যবহারকারীকে রেফার করেন এবং সেই ব্যবহারকারী যদি $150-এর বেশি ফ্যান ব্যবহার করে, তাহলে আপনি $30 পুরস্কার পাবেন। এখানে 3 নম্বরে বলা হয়েছে, যদি আপনি একজন নতুন ব্যবহারকারীকে রেফার করেন এবং সেই ব্যবহারকারী যদি $200-এর বেশি ফ্যান ব্যবহার করে, তাহলে আপনি $40 পুরস্কার পাবেন। এখানে 4 নম্বরে বলা হয়েছে, যদি আপনি একজন নতুন ব্যবহারকারীকে রেফার করেন এবং সেই ব্যবহারকারী যদি $300-এর বেশি ফ্যান্ড ব্যবহার করে, তাহলে আপনি $50 পুরস্কার পাবেন। তো আপনি জয়জনকে রেফার করবেন এবং তার আইডিতে যত রেফার করা হবে, $100 হলে আপনি 18 পাবেন, $18 পুরস্কার পাবেন। $200 হলে আপনি $30 $40 পুরস্কার পাবেন। মানে যত করবেন তত আপনার প্রফিট বাড়বে। এবং তাদের আইডিতে যদি $100 থাকে, তাহলে আপনি তার এখান থেকে কিছু কমিশন পাবেন। এবং তো ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা যদি সম্পূর্ণ বুঝতে পারেন বা যদি ভালো লাগে।